সোলাইমান শাহের মাজারে জিন্দা কবর কার? আসলে কি এখানে কাউকে জিন্দা কবর দেওয়া হয়েছিল, নাকি ইতিহাসটা কি? আসলে এই জিন্দা কবরটি কার? চলুন আজকে আপনাদেরকে সেটিই দেখাবো। আজকে আমি এসেছি কুষ্টিয়া ভেড়ামারার গোলাপনগরে, যেখানে অবস্থিত মহান দরবেশ হজরত সোলাইমান শাহ চিশতি রহমতুল্লাহের মাজার শরীফ। এই মাজারকে ঘিরে আছে শত বছরের ইতিহাস, আধ্যাত্মিকতা আর ভক্তদের অফুরন্ত ভালোবাসা। আর এই মাজারেই দেখা মিলেছে জিন্দা কবর। আসলে এই জিন্দা কবরটি কার? চলুন আজকে আপনাদেরকে সেটি দেখাবো।
সুপ্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন জিন্দা কবর লেখা। আসলে এটা জিন্দা কবরটি কার? এটা হচ্ছে হযরত সোলাইমান শাহ চিশতি রহমতুল্লাহ মাজার শরীফ। আর এই মাজার শরীফে এই জিন্দা কবরটি কার? আসলে একটা কৌতূহল কিন্তু সবাইকে জাগায়। তো এই জিন্দা কবরটি কার সেই সম্বন্ধে আজকে আপনাদেরকে কৌতূহলটা ভাঙিয়ে দেব। তো চলুন আজকে এই ঘটনাটি বিস্তারিত জানা যাক।
হজরত সোলাইমান শাহ চিশতি রহমতুল্লাহ ছিলেন একজন আউলিয়া দরবেশ। ইসলাম প্রচার ও মানুষের কল্যাণের জন্য তিনি এই অঞ্চলে আসেন। দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোই ছিল তার জীবনের মূল লক্ষ্য। তিনি চিশতিয়া তরিকার সাধক ছিলেন আর ভক্তরা তাকে আউলিয়া বাবা নামে ডাকতেন। এই মাজারের সবচেয়ে আলোচিত অংশ হলো জিন্দা কবর। তবে এটা কোনো সাধারণ কবর নয়। ইতিহাসে লেখা আছে এখানে কাউকে কবর দেওয়া হয়নি, বরং হজরত সোলাইমান শাহ চিশতি রহমতুল্লাহ নিজেই এই কবরের মধ্যে ধ্যানমগ্ন থাকতেন জীবিত অবস্থায়। সেই কারণে একে বলা হয় জিন্দা কবর। ভক্তদের বিশ্বাস তিনি এখানে আধ্যাত্মিক সাধনায় মগ্ন হয়ে আল্লাহর নৈকট্য লাভ করতেন। মাজার শরীফের পাশে রয়েছে অনেক ভক্তবৃন্দদের কবর, যারা জীবদ্দশায় হজরত সোলাইমান শাহ চিশতি রহমতুল্লাহের সঙ্গ লাভ করেছিলেন। তারা এখানে চিরনিদ্রায় শায়িত। আর এটাই হলো সেই কাফেলা ঘর, যেখানে আগে ভক্তবৃন্দরা দীর্ঘ ভ্রমণ শেষে আশ্রয় নিতেন। এখন আসি সবচেয়ে আকর্ষণীয় অংশে। এটা হজরত সোলাইমান শাহ চিশতি রহমতুল্লাহের ব্যবহৃত নৌকা। শোনা যায় তিনি এই নৌকাতে পদ্মা নদীতে ভ্রমণ করতেন। কিন্তু আশ্চর্যের বিষয়, বলা হয়ে থাকে এই নৌকা নাকি বিনা বৈঠা বিনা হাইলে চলত। নদীর পানিতে নামানো হলে মনে হতো অদৃশ্য শক্তি যেন চালনা করছে। আজও ভক্তদের মুখে মুখে এই গল্প শোনা যায়। আল্লাহ পাক এক এবং অদ্বিতীয়, তিনি কাউকে শরিক করেন না, শরিক পছন্দ করেন না। আল্লাহ পাক বলেন, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। অর্থাৎ দোয়া করার জন্য কারোর মাধ্যম দরকার নেই। তিনি আমাদের সৃষ্টি করেছেন, রিজিক দেন, বিপদ থেকে রক্ষা করেন। সবকিছুর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। মাজারে যাদের সমাধি আছে তারা ছিলেন আল্লাহর বান্দা, ভালো আমলকারী, হয়তো আল্লাহর বন্ধু ও আউলিয়া। তারা মারা গেছেন, কবরের নিচে আছেন। ইসলাম স্পষ্ট বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর পর মানুষ আর কাউকে সাহায্য করতে পারে না। তাদের দোয়া ইবাদত এখানে শেষ। যেমন কোনো ডাক্তার অসুস্থকে চিকিৎসা করে বাঁচায়, কিন্তু ডাক্তার মারা গেলে আর কারোর চিকিৎসা করতে পারে না। মাজারে দোয়া করলে যদি আল্লাহ কবুল করেন, সেটি আল্লাহর ইচ্ছাই হয়। তাই আমাদের সরাসরি আল্লাহর কাছে চাওয়া উচিত, মাঝখানে কাউকে শরিক না করা উচিত। কোরআনে আল্লাহ পাক বলেন, তোমরা শুধু আমাকে ইবাদত করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কিছু চাইবে আল্লাহর কাছে চাইবে, যখন সাহায্য চাইবে আল্লাহর কাছেই চাইবে। সহিহ হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কখনো কাউকে বলেননি তার কবর ধরে কিছু চাইতে, বরং তিনি কবরকে ইবাদতের স্থান বানাতে নিষেধ করেছেন। তাই প্রকৃত তাওহীদ হলো আল্লাহর কাছে সরাসরি চাওয়া, অন্য কারো কাছে নয়। প্রিয় দর্শক, মাজারে যারা আছেন তারা ভালো মানুষ ছিলেন, আল্লাহর বান্দা ছিলেন। আমরা তাদের প্রতি সম্মান দেখাবো, কিন্তু তাদের কাছে কিছু চাইবো না, কারণ চাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ। তিনি আমাদের রব, তিনি রিজিক দেন, জীবন দেন, বিপদ থেকে রক্ষা করেন।
তাই মাজারে বিশ্বাস করার আগে অবশ্যই আল্লাহ পাককে মানতে হবে। যদি আমরা আল্লাহর সাথে কাউকে শরিক করি তাহলে সেটা হবে সবচেয়ে বড় গুনাহ শিরিক। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।